রসুলুল্লাহ সাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, আকসিরুজ্জিকরা হাজিমিল্লাজ্জাত, তোমরা মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করো। আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হয়েছে, একবার রসুলুল্লাহ সাল্লাহু আলহি ওয়াসাল্লামের সামনে সাহাবা একরাম কোনো একজন লোকের ব্যাপারে খুব উচ্চ প্রশংসা করলেন। রসুলুল্লাহ সাল্লাহু আলাইসাল্লাম সেই সব কথা শোনার পর জানতে চাইলেন, তোমাদের সেই সাথী মৃত্যুর বিষয়টা কতটা স্মরণ করে? সাহাবায়ে কেরাম জবাব দিলেন, আমরা তো কখনো তাকে মৃত্যু নিয়ে কথা বলতে শুনিনি। একথা শুনে রসুলুল্লাহ সাল্লাহু আলহি আসাল্লাম বললেন, তাহলে তোমরা তোমাদের সাথীর ব্যাপারে যেমনটা বলছো সে তেমন নয়। হামিদ আল কুসাইরি রহিমাউল্লাহ তিনি বলতেন, আমরা সবাই মৃত্যুর ব্যাপারে নিশ্চিত, অথচ এর জন্য কোনো প্রস্তুতি নেই না। আমরা সবাই জান্নাতের ব্যাপারে নিশ্চিত, অথচ জান্নাত পাওয়ার জন্য যে আমল করা দরকার সেগুলো করি না। আমরা সবাই জাহান্নামের ব্যাপারে নিশ্চিত, অথচ জাহান্নামকে ভয় করে চলি না। তিনি প্রশ্ন করেন, এই অবস্থায় তোমাদের এত আনন্দ কিসের? তোমরা কিসের জন্য অপেক্ষা করছো? মৃত্যুর জন্যই তো অপেক্ষা করছো। মৃত্যু হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে পাঠানো প্রথম প্রতিনিধি। এই মৃত্যু হয়তো তোমার জন্য সুখবর নিয়ে আসবে অথবা দুঃসংবাদ নিয়ে আসবে। কাজেই হে আমার মুসলিম ভাইয়েরা, আল্লাহর দিকে যাত্রা করুন সুন্দরতম উপায়ে। সুমাইত ইবনে আজলান রাহিমাহুল্লাহ তিনি বলেন, যে ব্যক্তি তার চোখের সামনে মৃত্যুর বিষয়টা স্মরণে রাখে, সে কখনো দুনিয়ার সংকীর্ণতা আর কষ্ট পেরেশানি নিয়ে অস্থির হয় না। আগেকার যুগের ফুকাহে কেরাম তারা প্রতি রাতে একত্রিত হয়ে মৃত্যুর বিষয়ে, আখিরাতের বিষয়ে, বিচার দিবসের বিষয়ে এমনভাবে পরস্পরকে স্মরণ করিয়ে দিতেন আর এমনভাবে কান্নাকাটি করতেন যে তাদেরকে দেখলে মনে হতো যেন তারা কোনো মৃত ব্যক্তির জানাজা পড়তে এসেছেন। ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুমা তিনি যখন মৃত্যুর কথা স্মরণ করতেন তখন তিনি পাখির ছানার মতো কাঁপতে থাকতেন। আবু দারদা রাদিয়াল্লাহু আনহু বলেন, যদি মৃত্যুর কথা স্মরণ হয় তাহলে নিজেকে মৃত ব্যক্তিদের একজন মনে করে নাও। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, সেই ব্যক্তি সুখী যে অন্যের ঘটনা দেখে নিজের জন্য উপদেশ গ্রহণ করতে পারে। আবু জাকারিয়া আলতাইমি রাহিমাহুল্লাহ বলেন, একবার উমাইয়া খলিফা সুলাইমান ইবনে আব্দুল মালিক তিনি ছিলেন মসজিদুল হারামে। তখন তার সামনে একটি পাথর নিয়ে আসা হলো। সেই পাথরে কিছু কথা খোদাই করে লেখা ছিল, কিন্তু পাথরের সেই লেখাগুলো বোঝা যাচ্ছিল না, পড়া যাচ্ছিল না। সেগুলো পড়তে পারে এমন এক ব্যক্তিকে খুঁজে নিয়ে আসা হলো। এরপর দেখা গেল সেই পাথরে এই কথাগুলো লেখা ছিল। সেখানে লেখা ছিল, ওহে আদম সন্তান, যদি তুমি জানতে তোমার জীবনের আর কতটা সময় বাকি আছে, যদি তুমি জানতে মৃত্যু তোমার কত কাছে চলে এসেছে, তাহলে এই দুনিয়ার জীবন নিয়ে দীর্ঘ আশা পোষণ করা ছেড়ে দিতে আর বেশি বেশি আখিরাতের জীবনের আমল করতে, দুনিয়ার খেলতামাশা আর উচ্চ আকাঙ্ক্ষা পরিত্যাগ করতে। অথচ তুমি এইসব বিষয় নিয়ে বেখেয়াল হয়ে থাকো, বেখবর হয়ে থাকো।
যখন তোমার পা চিরদিনের জন্য ফসকে যায়, যখন তুমি তোমার পরিবার আর আত্মীয় স্বজন থেকে চিরদিনের জন্য বিচ্ছিন্ন হয়ে যাও, আর যখন বুঝতে পারো আর কখনোই দুনিয়াতে ফিরে আসা সম্ভব হবে না, তখন তোমার মধ্যে আফসোস আর অনুশোচনা জেগে ওঠে। তখন তুমি সাবধান হয়ে ওঠো, সচেতন হয়ে ওঠো। কিন্তু হায়, তখন তুমি আর কিছুতেই দুনিয়াতে ফিরে আসতে পারবে না, আর কোনো নেক আমল আর কোনো ভালো কাজও করতে পারবে না। কাজেই সময় থাকতেই আখিরাতের প্রস্তুতি নাও, সেই দিনের প্রস্তুতি নাও যে দিনের নাম ইয়াউমুল হাসরা, আফসোসের দিন, অনুশোচনার দিন।